যে তিন দলকেই সরকার বেশি তোষণ করলো তারাও কিন্তু শেষ পর্যন্ত অভিযোগ দিল আমাদের অভিযোগ বাদ দিলাম উপদেষ্টাদের নিয়ে তো এখন অভিযোগ বলা চলে প্রধান রাজনৈতিক দল বিএনপি দিচ্ছে জামাত দিচ্ছে এমনকি সরকারের পৃষ্ঠপোষকতায় গঠিত পার্টি যেটাকে অনেকে কিংস পার্টি বলছে সেই পার্টিও দিচ্ছে আবার উপদেষ্টারাই বলছেন তা হচ্ছে মাহফুজ আলম বলছে যে সচিবালয় বা আমলাতন্ত্রের ভাগ বাটরা বিএনপি এবং জামাত মিলে করেছে তো আমরা তো দেখেছি যে সেখানে বছর হয় নাই মানে একবারে নিউ বর্ন বেবি হয়ে এনসিপির মতো একটা দলও কিন্তু জাজ নিয়োগ দিয়েছে তো এটা তো আমরা দেখেছি তাহলে তিন দল ভাগ করেছে জামাত বিএনপি এনসিপি তিন দলে মিটিং এ লিস্ট ধরাই দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে কিংবা তালিকা দিয়েছেন যে এই উপদেষ্টা বিএনপি বলছে যে তাদের বিষয়ে সতর্ক থাকা দরকার পরিবর্তন দরকার জামাত একটা বলেছেন এনসিপি একটা বলেছেন তো ইনজেস্টিং বিষয় যে তিন দল ভাগবাটার মিলে মানে হচ্ছে মিলে খেয়েছে করেছে লোকজন বসিয়েছে শেষ দিক এখন একটা ইলেকশন হবে এখন তিন দল এই সমস্ত কথা বলছে তার মানে গভর্নমেন্ট যে পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছে সরকার যে নিরপেক্ষ নয় সেটা আমাদের বলা লাগবে না যেই তিন দলকে সরকার মিটিংয়ে ডেকেছে যাদেরকে নিয়ে জাতিসংঘ সফরে গিয়েছে একটা শুনেছি ওইখানেও যে যাত্রাপথে ধরেন বিমানে কিংবা এই নিউ ইয়র্কে রেস্তোরাঁয় বসে কিংবা অ্যাম্বাসিতে বসে যেখানেও যে একটা রাজনৈতিক সমঝোতা তৈরি করার চেষ্টা করেছে যদি সেটা হতো ভালো তো তার নজির আমরা দেখি তো যেই তিন দলকেই সরকার বেশি তোষণ করলো তারাও কিন্তু শেষ পর্যন্ত অভিযোগ দিল আমাদের অভিযোগ বাদ দিলাম আমরা তো শুরু থেকেই বলছি যে আসলে এটা এখন বলতে হচ্ছে ডক্টর ইউনুসকে আমরা যতটা রেসপেক্টেড পার্সন মনে করে আমরা আনকন্ডিশনাল তাকে সমর্থন দিয়েছিলাম এমনকি এই এখনকার প্রধান উপদেষ্টা হওয়ার আগে তাকে যখন এই আত্মনা লিপ্টে হেঁটে উঠিয়েছে তখন আমরা প্রতিবাদ করেছি রাজপথে মশাল করেছি হেডলাইন ইউনুস এই জন্য শিরোনাম ভাড়া দেয়নি আমাদেরকে যেন এই প্রোগ্রাম করা যায় ইউনুসের পক্ষে তারপরে আমরা করেছিলাম তো আমি বলছি এই কারণে যে এখন যে আমরা ডক্টর ইউনুসের কাছে যেতে চাচ্ছি সেই জন্য কথাগুলো বলছি সেটা না তার দুর্দিনই আমরা পাশে দাঁড়িয়েছি কিন্তু ডক্টর ইউনুসের প্রতি আমাদের যে আশা ভরসা আকাঙ্ক্ষা ছিল মান্নাবাই টিচার ইনফরমালি বলেছেন মান্নাবাই কিছু কথা সুইট টকার বাট স্ট্রিটস ম্যান হওয়ার জন্য কখনো কখনো শক্ত হতে হয় তো এই আমাদের যে প্রত্যাশা অনুযায়ী ভূমিকাটা আসলে প্রকৃত অর্থে আমরা গত এক বছর প্লাস সময়টাতে দেখেছি বরঞ্চ তিনি আমরা তার বক্তব্য বুঝলাম সরি তিনি অনেক লার্নেড মানুষ আমাদের সম্মান করতে হয় কিন্তু তিনি রাষ্ট্রপ্রধানের জায়গায় বসে যখন বলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা তো ছাত্ররা তো তাহলে ওই যে বানরের গল্প মতো বানর যারা লালন পালন করে বানর তো মাথায় উঠে এই জন্য অনেকেরা একটা লাঠি থাকে তাদের মাথায় উঠে বলসাব না করিয়া দেয় তো এই জন্য একটু বাড়ি দিয়ে আবার নামাই দেয় তো তিনি তো ছাত্রদেরকে যখন মাথায় উঠাই দিছেন আর তো নামাতে পারেন নাই যার ফলে আবার এই ছাত্রদেরই একটা অংশের পুরো ছাত্র না ছাত্র নেতৃত্বের একটা অংশের যে গত এক বছরে সেটা গোটা তরুণ সমাজের প্রতি মানুষের যেমন একটা আশা আকাঙ্ক্ষার জন্ম হয়েছিল সেটাও তো একটা বড় ধাক্কা খেয়েছে তার বড় প্রমাণ ডাকসু ডাকসু রাকসু ছাত্র সংসদ নির্বাচন গুলোতে দেখেন গণব মধ্যে দিয়ে খুব পরিচিত আমার ডিপার্টমেন্টে আস্তা ছোট ভাই ওই আন্দোলন করেছে এরকম আমরা আন্দোলন করে একটা তরুণদের একটা দল হয়েছে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে সম্মানজনক ভোটের রেশিও তারা পায় নেই তাহলে ডক্টর ইউনুস এবং তার গভর্নমেন্ট এই পার্টিকে পৃষ্ঠপোষকতা করে চেয়েছিলেন একটা স্ট্রং পার্টি যদি হইতো তাহলে এখন যে আমাদের এই জেনারেল সাহেব তিনি দেখেন না তিনি একজন সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা তার অভিজ্ঞতা আলোকে তিনি বলেছেন শুরুর দিকে সংবিধান স্থগিত করার বিষয়ে একটা জোরালো বক্তব্য ছিল সেভাবে মেইনলি বিএনপি পজিশন নিয়েছিল যে না এটা হলে ক্রাইসিস আরো বাড়বে দেশ একটা অনিশ্চিত গন্তব্যের দিকে চলে যেতে পারে আমরাও মনে করেছিলাম কিছুটা যৌক্তিকতা আছে এখন বুঝতে পারছি ওটা যদি হইতো তাহলে এখন ঠিকই আচ্ছা ঝামেলার মধ্যে আরেকটা পড়তো তো সেই জায়গা থেকে সেটা হয়নি একটা ভালো